রনিমা, এবার আমরা নজর রাখবো টলিউডের দিকে, কারণ বাংলা ফিল্ম এবং সিরিয়াল ইন্ডাস্ট্রির জন্য কিন্তু সময়টা এখন মোটেও ভালো যাচ্ছে না। টলি পাড়ায় কার্যত অচল অবস্থা তৈরি হয়েছে। এই মুহূর্তে কোনো ফিল্ম বা কোনো সিরিয়ালের শুটিং কিন্তু হচ্ছে না। আজ থেকে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির ডাক দিয়েছে সিনেমা এবং সিরিয়ালের পরিচালকরা, যার ফলে সিনেমা পুজোর মুখে যে সিনেমাগুলো বেরোনোর কথা বা যে সিরিয়ালগুলো শুটিং হওয়ার কথা, সেগুলো নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। একদম ঘটনাস্থল থেকে রয়েছেন আমাদের সহকর্মী সুচরিতা। সুচরিতার কাছে চলে যাই। সুচরিতা, টেলিভিশন সিরিয়ালে না হয়তো ব্যাংকিং হতে পারে, সেটাও কয়েকদিনের জন্য। সামনে পুজো, সেখানে অনেকগুলো বাংলা সিনেমা বেরোয়। সচরাচর দুর্গাপুজোয় অনেক বড় বড় বাংলা বাজেটের সিনেমা রিলিজ থাকে। সেই সব শুটিং, সেই সব রিলিজ তাহলে এই মুহূর্তে প্রশ্নচিহ্নের মুখে।
একদম দেখো, প্রশ্নচিহ্নের মুখে তো থাকবেই, কারণ আজ সকাল থেকে সমস্ত পরিচয়। এই মুহূর্তে দেখো আমি রয়েছি ভারতলক্ষ্মী স্টুডিওর সামনে এবং ভারতলক্ষ্মী স্টুডিওর ভেতরটা দেখাবো, একদম খাকা করছে, কারণ কোনো টেকনিশিয়ানকে কিন্তু কল টাইম দেওয়া হয়নি, কারণ পরিচালকরা সহযোগিতা করছেন, তারা বলছেন যে তারা কোনো ফ্লোরে যাবেন না এবং শুটিংয়ে পার্টিসিপেট করবেন না, এবং সেই কারণেই কিন্তু কোনো জায়গায় কোনো শুটিং হচ্ছে না। গতকাল রাত্রিবেলা এই খবর পাওয়ার পর তড়িঘড়ি করে যারা সিরিয়ালের প্রযোজকরা রয়েছে 2 ঘন্টার নোটিশে যারা টেকনিশিয়ান রয়েছে তাদেরকে দিয়ে এবং আর্টিস্টদেরকে দিয়ে তারা কিছুটা ব্যাংকিং করেছে। কিন্তু এই ব্যাংকিং কতদিন চলবে? কারণ যদি এই অচল অবস্থা না কাটে এবং দুপক্ষের মধ্যে যদি সামঞ্জস্য এসে যদি তারা সমাধান সূত্র বার না করে, তাহলে কিন্তু এভাবেই খাখা করবে টলিপাড়া। এবং অবশ্যই যে কথা তুমি বলছিলে পুজোর,
সুচরিতা, তুমি তো দীর্ঘদিন ধরে টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রি কভার করছো, শেষ কবে এরকম খাঁখা করছে টেকনিশিয়ান স্টুডিও? শেষ কবে দেখতে পাচ্ছ স্টুডিও এরকম খাঁখা করছে?
একদম দেখো, আমরা কিন্তু কিছু বছর আগে, খুব এক বছর আগে আমরা দেখেছিলাম যে এই যখন দেখা গেছিল যে এই টেকনিশিয়ানদের যে সময় নির্ধারণ করার কথা, অর্থাৎ যে সময়ের মধ্যে কাজ করার কথা, সেই নিয়েও কিছু সমস্যা দেখা দিয়েছিল এবং পেমেন্টের ক্ষেত্রে কিছু সমস্যা দেখা দিয়েছিল এবং প্রযোজক সংস্থার সঙ্গে গিল্ডের সমস্যা, তখন কিন্তু আমরা দেখেছিলাম এই ধরনের কর্মবিরতি। কিন্তু কখনোই ডিরেক্টর গিল্ডের সঙ্গে ফেডারেশনের সমস্যা এর আগে দেখা যায়নি, এটা কিন্তু নজিরবিহীন। এবং এটা আমি বলবো যে সমস্ত পরিচালকরা বোধহয় এই প্রথম যখন আমরা দেখতে পাচ্ছি যে কোনো রকম সিরিয়াল এবং সিনেমার শুটিং ফ্লোরে আসবে না এবং অসহযোগিতা করবে, এরকম কথা বলেছে, এবং ঠিক সেই মতোই কিন্তু হচ্ছে। আমি তোমাকে দেখাবো যে স্টুডিওর ছবিটা, এখানে কিন্তু প্রতিনিয়ত বহু বহু সিরিয়ালের শুটিং হয় এবং আজ সকাল থেকে কিন্তু এই জায়গাটা একদম ফাঁকা এবং সেটা কিন্তু খুব একটা ভালো বিষয় নয় আমাদের এই বাংলা ইন্ডাস্ট্রির জন্য। এবং যত তাড়াতাড়ি সম্ভব দুই পক্ষ অর্থাৎ ডিরেক্টর গিল্ড এবং ফেডারেশন, তারা যদি নিজেদের মধ্যে কথা বলে এই সমস্যা না মেটায়, তাহলে কিন্তু সত্যি এটা
ঠিক, অন্তত সুচরিতা, অন্তত বাংলা সিনেমা এবং বাংলা সিরিয়ালের যারা দর্শক তাদের খাতিরে অন্তত অত্যন্ত দ্রুত এই শুটিং আবার শুরু হোক, এটাই সকলের কাছে কাম্য। তোমায় ধন্যবাদ সুচরিতা।
পাশাপাশি এই টলিউডের সিনেমা এবং সিরিয়াল পরিচালকদের কর্মবিরতিকে সমর্থন অপর্ণা সেনের। পরিচালকদের তরফ থেকে যে বিবৃতি দেওয়া হয়েছে তাতে তার স্বাক্ষর রয়েছে, জানিয়েছেন অপর্ণা সেন।
আমি কখনো এভাবে পরিচালকদের অপমানিত হতে দেখিনি এবং আমরা শুধুমাত্র এইটুকুই চাই, সম্মান চাই, এবং সেই কারণেই কিন্তু সমস্ত পরিচালকরা একসাথে দাঁড়িয়েছে। আমরা কোথাও একটা সমস্ত কিছু ঊর্ধ্বে উঠে আমরা আমাদের এই ইন্ডাস্ট্রির কথা ভেবে আমরা যথাযোগ্য ডিসিশন নেব। আমাদের এই রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার বলেছেন যে কাজ বন্ধ হওয়া কোনোভাবে অভিপ্রেত নয়, তার কথাটাকে আমরা সবসময় সম্মান দিই, কিন্তু আমরা তো কাজ বন্ধ করলাম না, আমাদের কাজ বন্ধ করে দেওয়া হয়েছে।
আলোচনার মাধ্যমেই এটাকে সমাধান করতে হবে, তাছাড়া তো মারামারি করে সমাধান হবে না, আলোচনা করেই আলটিমেটলি সমাধান হবে। হ্যাঁ, এখন এই সিচুয়েশনটা চলছে কারণ দুতরফেরই একটা তাদের নিজস্ব বক্তব্য আছে আর কি। তবে হ্যাঁ, মানে এখন শুটিং বন্ধ বলে হয়তো সব মানুষেরই, মানে দুতরফেরই আমি বলছি, ক্ষতি। তো সেটা যত তাড়াতাড়ি আলোচনা করে মিটিয়ে ফেলা যায় তত তাড়াতাড়ি সবার ভালো।